আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে দেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আতঙ্কে যে ব্যাংকের লক্ষ লক্ষ গ্রাহক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন নিউজ পাচ্ছি। এক সময় দেখছি ব্যাংকের নিউজে স্বস্তি লাগে, এক সময় গা ঘেমে যায়। মূলত আমরা কোন দিকে যাব বুঝতে পারছি না। এই আতঙ্কই যেন শেষ হচ্ছে না। এই আতঙ্ক নিয়েই রয়ে গেছে টাঙ্গাইলের সখীপুর ন্যাশনাল ব্যাংকের একটি শাখা থেকে একটি টাকাও তুলতে পারছে না বলে জানিয়েছেন অনেক গ্রাহক। কিছুদিন আগেও 10-20 হাজার টাকা দিয়েছেন বা 5,000 টাকা দিয়েছেন, কিন্তু গত 2 সপ্তাহ ধরে ন্যাশনাল ব্যাংক থেকে তারা 5,000 টাকাও তুলতে পারছে না। এই কারণে ওই সকল ব্যাংকের গ্রাহকরা বা ওই সকল শাখার যে গ্রাহকরা রয়েছে তারা আতঙ্কে রয়েছে। আসলেও কি তারা তাদের টাকা ফেরত পাবে, নাকি তাদের টাকা মার যাবে? এই আতঙ্কই যেন কাটছে না। এই ব্যাংকের কেন্দ্রীয় শাখায় জানানো হলেও ব্যাংকটির দিকে আসলে ওরকম নজর পাওয়া যাচ্ছে না। তবে আমরা একটি নিউজ পেয়েছি আজকে, ন্যাশনাল ব্যাংক কিছু টাকা পেয়েছে, তারল্য সংকট 50 কোটি টাকার মতো, হয়তোবা 50 কোটি টাকা পেয়েছে। এই টাকা দিয়ে কি হবে? এই টাকা দিয়ে ন্যাশনাল ব্যাংকের কি হবে? ফার্স্ট সিকিউরিটি ব্যাংক 70 কোটি টাকা পেয়েছে, এই টাকা দিয়ে তাদের কি হবে? টোটাল 265 কোটি টাকা পেয়েছে তিনটি ব্যাংক মিলে। এই 265 টাকায় কি হবে? কিচ্ছু হবে না। এই কারণেই এই সকল ব্যাংকের গ্রাহকরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। আবার আমরা কিছু কিছু সময় নিউজ পাই ব্যাংক বন্ধ হয়ে যাবে, আবার নিউজ পাই কোনো ব্যাংক বন্ধ হবে না, আবার নিউজ পাই ব্যাংকের শাখা কমিয়ে দেওয়া হবে। আরে ভাই, আমরা কি হয়ে গেলাম? এরকম কেন? নিউজ যারা করছে তারা কিভাবে করছে? অবশ্যই কোনো ভিত্তিতেই করছে, কারো কথার উপরে ভিত্তি করেই করছে। হয় গভর্নরের কথার উপর ভিত্তি করে করছে, না হলে গভর্নরের নিচে যারা রয়েছে তাদের কথার উপরে ভিত্তি করছে, অন্যথায় অর্থ উপদেষ্টার কথার উপরে ভিত্তি করে করছে। তারা এক এক সময় এক এক রকম কথা কেন বলছে বা তাদের কথাকে কেন এতভাবে উপস্থাপন করা হচ্ছে, এতে গ্রাহকদের আশঙ্কা আরও বাড়ছে।
আতঙ্ক আরও বাড়ছে বলে মনে করছি আমরা। আমরা কোনো সলিউশন দিতে পারবো না, কোনো ডিসিশন দিতে পারবো না। ব্যাংকের শাখায় গিয়ে যখন আমরা আমাদের আমানতের টাকা চাহিবা মাত্র ফেরত পাবো, তখন বুঝবো যে হ্যাঁ, ব্যাংকগুলো এখন তাদের দুর্বলতা কাটিয়ে ফেলেছে। কিন্তু আজকে টিল now এখন পর্যন্ত ব্যাংকের শাখা থেকে অনেক লোক খালি হাতে ফিরে এসেছে, সে খবর পর্যন্ত আমাদের কাছে আছে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। যদি নিউজটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত থাকলে সেটিও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা জানেন আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেও আমরা অনেক নিউজ তৈরি করি, কারণ আপনারা যখন কমেন্ট করেন অমুক জায়গা থেকে অমুক ব্যাংক টাকা দিচ্ছে না, তখন কিন্তু আমরা ওই নিউজের মধ্যে ওই কথাগুলো তুলে ধরতে পারি যে এই যে আমার ভিউয়ার্স রয়েছে এখানে এই ব্যাংকের গ্রাহক, উনি এখানে গিয়ে টাকা পাচ্ছে না। পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।